Hello YouTube family, তো আজ খুব খুব হ্যাপি আমি। আজ আমার হান্ড্রেড কে হতে চলেছে, কিছুটা বাকি আছে। তো তোমাদের আমি লাইভ সেটা দেখাচ্ছি, তাহলে তোমাকে লাইভটা দেখাও আগে, তারপর তোমার আমার সেলিব্রেট করবো। সাবস্ক্রাইব পুরো কমপ্লিট হান্ড্রেড কে, বুঝতে তো পেরেছো। তো আমি সবকিছু দিয়ে দিয়েছি, আর তোমরা তো জানো। তো কি বলবো, সত্যি thank you, thank you so much. Thank you বলাটা আমার কম হয়ে যাবে, thank you বলাটা পুরোটা কম হয়ে যাবে। আর তোমাদের সাপোর্ট যদি না করতে এতটা আমি পৌঁছতে পারতাম না। আর এরপরে নেক্সট আমার আইটেম ওয়ান মিলিয়ন। তাহলে আমি এখন কেক কাটতে চলেছি। আচ্ছা যে আগুনটা দাও। ওই ওই ধরাবে, এবার মামাকে নিবি তো? তো সত্যি খুব ভালো লাগলো আমার যে তোমরা এত সাপোর্ট করেছো, সত্যি অসাধারণ বলবো, কিছু বলার নেই। তো নেক্সট আমার কিন্তু ওয়ান মিলিয়ন কিন্তু নেক্সট আইটেম আমার, বুঝলে তো? অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার কিন্তু এটা অবশ্যই করবে কিন্তু। আর আমার নিত্য নতুন ভিডিও দেখতে কেউ কিন্তু ভুলবে না। এই যে দেখতে তো পেরেছো হান্ড্রেড কে, একটা দুটো কিন্তু ওয়ান লাখ, বুঝতে পারিনি আমি কবে যে আমার ওয়ান লাখ এই যে এতটা তাড়াতাড়ি হয়ে যাবে। সত্যি কিছু বলার নেই গাইস, তোমরা সাপোর্ট করো একটু, এটাই তোমাদের কাছে আশা করি। তো গাইস কেমন লাগছে কমেন্ট কিন্তু কেউ থেকে ভুলবে না। তো আমি বেরিয়ে পড়লাম ওয়ান মিলিয়নের উদ্দেশ্যে।